দর্শক, ইতি চিত্রা নব্বই দশকের গল্প, ইতি চিত্রা প্রেমের গল্প। যারা নাইনটিস কিড আমাদের মতো, কিংবা যাদের এখনো কিছু নস্টালজিয়া কাজ করে নাইনটিস রিলেটেড, আপনারা অনেক বেশি রিলেট করতে পারবেন। এর বাইরে যারা ভালোবাসেন কিংবা ভালোবেসেছেন কিংবা ভালোবেসে ব্যথিত, আমার মনে হয় গল্পটা আপনাদের জন্য। আর স্পেসিফিক্যালি আমরা চেষ্টা করেছি, অনেক বছর আসলে আমাদের পুজোতে সিনেমা রিলিজ হওয়া বন্ধ ছিল, আমরা আমাদের প্রথম সিনেমাটাকে একটা অকেশন হিসাবে একটা অকেশনে রিলিজ দেওয়ার চেষ্টা করেছি। সো এটা একটা পুজোর সিনেমা, আপনারা সিনেমা হলে আসুন, সিনেমা দেখুন, ভালো কিংবা খারাপ যেমনই লাগুক সেটা নিয়ে কথা বলুন, আলোচনা সমালোচনা সমানভাবে গ্রহণযোগ্য। অন স্ক্রিন কেমিস্ট্রি কেমন ছিল সেটা অডিয়েন্স হচ্ছে সিনেমা দেখলেই বুঝতে পারছেন। খুবই দুষ্টু মিষ্টি, যেখানে রাগ, অভিমান, ভালোবাসা আরো অনেক কিছু ছিল। অফ স্ক্রিন আমরা প্রচুর ঝগড়া করেছি, আমরা জাস্ট হয়তো মারামারিটাই বাদ রাখছিলাম, but till now we are doing fine, we are doing great actually, and she did a marvellous job. Well, আমি আমার কথা বলতে পারি, আমার তো আরো কাজ বের হয়েছে, এর আগেও বের হয়েছে, কিন্তু এটা হচ্ছে আমার as a solo lead or male protagonist বা নায়ক হিসেবে এটা আমার প্রথম কাজ। সেই জায়গা থেকে আমি খুবই এক্সাইটেড। লাইক গতকালকে রাতে আমি ঘুমাতে পারিনি, চিন্তায় ঘুমাতে পারিনি, ভালো লাগার কারণে ঘুমাতে পারিনি, দুশ্চিন্তায় ঘুমাতে পারিনি যে আসলে কি হবে আমি তো জানি না, কারণ আমরা তো আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি। এখন সেটার রেসপন্স দর্শক কেমন করবে, কিভাবে গ্রহণ করবে, বা তাদের ভালো লাগা খারাপ লাগার বহিঃপ্রকাশ কেমন ঘটবে সেটা জানার অপেক্ষায়। সকালবেলা আমরা একটা শো দেখেছি যেটার অনুভূতি বেশ চমৎকার। এখন একটা হাউসফুল শো যাচ্ছে, আলহামদুলিল্লাহ। মানুষ যে কারণে ওই সিনেমাগুলো দেখেছে সেই একই কারণে এই সিনেমাও দেখবে। প্রথম কারণ, এটা একটা বাংলা সিনেমা, আমাদের দেশি সিনেমা, এবং তার চেয়ে বড় কারণ এটা একটা প্রেমের গল্প। প্রেম চিরন্তন ভাই, আপনি আগে ভালো না বাসলেও ভবিষ্যতে বাসবেন, আর ভালোবাসা সবসময় ছিল, আছে, থাকবে। সো প্রেমের কারণে হলেও দেখবে। আর বাংলা সিনেমার দর্শক বরাবরই নতুন জুটিদেরকে স্বাগত জানিয়েছে, যে কারণে আসলে এখন আবার আমাদের ডিরেক্টর প্রডিউসাররা চেষ্টা করছেন নতুনদের নিয়ে কাজ করার, নতুনদের নিয়ে ভাবনার একটা জায়গা ক্রিয়েট করার, ইনভেস্ট করার। তো আমরা তো করেছি, এখন কতটুকু করতে পেরেছি, অডিয়েন্স রেসপন্স যতটা ভালো, আরো তো অনেক বাকি আছে। আপনারা আসেন সিনেমা হলে, সিনেমা দেখেন, জানান। মজার ঘটনা, খারাপ লাগা, ভালো লাগা, এনিওয়ে মজার ঘটনা, অনেক মজার ঘটনা ছিল। লাইক আমরা যেদিন হচ্ছে লাস্ট লট, ফার্স্ট লটে লাস্ট দিন শুট করছিলাম, ওই দিন আমরা যেখানে শুট করছিলাম ওটা ছিল বর্ডার এরিয়া। আমার শুট ছিল হচ্ছে, আমার টেক ছিল আমি খেজুর গাছে উঠছি, দর্শক হচ্ছে সিনেমা হলে দেখবে, একটা রিভিল করেই দেই, সেটা হচ্ছে আমি খেজুর গাছে উঠছি, খেজুর গাছের হাড়ি হাড়ি গলায় নিয়ে নামছি, এবং তারপরে আমার টেক হচ্ছে আমি সাইকেল নিয়ে চলে যাচ্ছি। আমি যেদিকে যাচ্ছি ওইটার ঠিক ওই পাশটাই হচ্ছে ভারত, এবং ওইখানে বিজিবি গার্ড দেয়, সাধারণ মানুষ আসলে এন্টার করে না। আমরা যেহেতু শুটিং এর জন্য পারমিশন নিয়েছিলাম সেই হিসেবে আমরা ঢুকেছিলাম। তো আমি যখন যাচ্ছি আমাকে পেছন থেকে হচ্ছে বিজিবি বাঁশি দিচ্ছে যে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না। আমার ইউনিট কিছু বলছে না, আবার কেউ কেউ বলছে থামেন, আমি কিছুই শুনতে পাচ্ছিলাম না। এবং আমার কথা হচ্ছে আমি টেক নষ্ট করতে চাই না, এবং আমি একটু দেখে আসতে চাই যে ওই সাইডে কি আছে। না, ডেফিনেটলি আমি ইন্ডিয়া গিয়েছি বা বারবার যাওয়া হয়েছে, কিন্তু বর্ডারটা কেমন একটু কাছ থেকে দেখার জন্য, এটা একটা মজার অনুভূতি আমার মনে হয়। বিষয়টা যেটা হচ্ছে, এটা তো আমার অ্যাজ এ মেল প্রোটাগনিস্ট বা নায়ক হিসেবে প্রথম সিনেমা, তো আমার সাথে সাধারণ দর্শকের যোগাযোগ খুবই কম বা তারা আমাকে খুব কম মানুষই চেনেন। যারা আমার আগের কাজ দেখেছেন তারা চেনেন, বা কিছু কিছু ফ্যামিলি ফ্রেন্ডস তো থাকেই, ইন্ডাস্ট্রির লোকজন থাকে। তো আমি অভিভূত যে কারণে, সেটা হচ্ছে আমার ইন্ডাস্ট্রির সবাই, like directors, artist, hero, heroine, প্রত্যেকে যে সাপোর্টটা দিয়েছেন নিজে থেকে স্বপ্রণোদিত হয়ে পোস্ট শেয়ার করা, উইশ করা, কল করা, প্রডিউসার্স, এই ব্যাপারটা বেশ আনন্দের। এই ব্যাপারটা আমার জন্য নতুন বা প্রথম, তো আমি খুব এক্সাইটেড।